আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে তোমাদের বাংলা বইয়ের অতিথির স্মৃতি লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, এই গল্পের এমসিকিউ এবং সৃজনশীলগুলো সলভ করব। তো প্রথমে আমরা এমসিকিউগুলো সলভ করি। শিক্ষার্থীরা এখানে খেয়াল করো, এক নম্বরে বলা হয়েছে বাত ব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? উত্তর হবে সন্ধ্যার পূর্বে, ক নম্বরটা। দুই নম্বরে বলা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ডিলিট উপাধি পেয়েছেন কোন বিশ্ববিদ্যালয় থেকে? উত্তর হবে ক নম্বর, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এবার তিন নম্বর দেখো, তিন আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কি বোঝানো হয়েছে? এখানে শুধুমাত্র তিন নম্বর যেটা আছে এটাই হচ্ছে সঠিক। এখানে সঠিকটা আমি পড়ে শোনাচ্ছি, অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। সো এখানে নিচের কোনটি সঠিক? গ নম্বর। উদ্দীপকটি পড়ে এখানে চার নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। সো এখানে উদ্দীপকটা তোমরা কাইন্ডলি পড়ে নেবা। পড়ে নেওয়ার পর চার নম্বর প্রশ্নে বলা আছে উদ্দীপকে অতিথির স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, এখানে এক নম্বর বলা আছে যে পশু পাখির সাথে মানুষের স্বাভাবিক সম্পর্ক। দুই নম্বর বলা আছে পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক। তিন নম্বর বলা আছে ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনায় কাতরতা। তো এখানে এক নম্বরটা হবে না, দুই এবং তিন নম্বর সঠিক। নিচের কোনটি সঠিক? এখানে গ নম্বরটা সঠিক। পাঁচ নম্বর, উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? ডিরেক্ট আমি উত্তরটা এখানে বলে দিলাম, ক নম্বরটা, বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। তো শিক্ষার্থীরা এ পর্যায়ে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো সলভ করলাম। এবার আমরা তোমাদের অনুশীলনীতে যে সৃজনশীলটা দেওয়া আছে এটা সলভ করব। তো সৃজনশীলের উদ্দীপকটা তোমরা কাইন্ডলি পড়ে নেবা। এখানে ক নম্বর যে প্রশ্নটা বলা আছে সেটা দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? তো দেওঘরে যাওয়ার কারণ হচ্ছে, ক নম্বরের উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে গিয়েছিলেন। খ নম্বর, অতিথি কিছুতে ভিতরে ঢোকার ভরসা পেল না কেন? ব্যাখ্যা করো। খ নম্বরের উত্তর দেখো, নতুন পরিচয়ের সংকোচে অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না। হাওয়া বদলের জন্য দেওঘরে গিয়ে পথে এক কুকুরের সঙ্গে লেখকের পরিচয় হয়। পথ চলতে চলতে কুকুরের সঙ্গে লেখকের হৃদ্যতা সৃষ্টি হলেও লেখক বাড়িতে পৌঁছে গেট খুলে দিলে সে ভেতরে ঢুকতে ভয় পায়, কারণ অচেনা কুকুর বাড়ির ভেতরে ঢুকলে অনেক সময় তাকে মারধর করে বের করে দেওয়া হয়। তাই ভিতরের পরিস্থিতি সম্পর্কে নিশ্চিত হতে না পেরে লেখকের আমন্ত্রণ সত্ত্বেও অতিথি কুকুরটি ভিতরে ঢোকার সাহস পায়নি। এবার গ নম্বরটা বলছে কি দেখো, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো।
অবশ্যই উদ্দীপকটা পড়ে নেবে। গ নম্বরের উত্তর, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণে অতিথির স্মৃতি গল্পের অতিথির প্রতি লেখকের ভালোবাসার দিকটি প্রকাশ পেয়েছে। শুধু মানুষের সঙ্গে মানুষেরই যে মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে এমন নয়, বরং অন্য জীবের সঙ্গেও মানুষের মমতার সম্পর্ক গড়ে উঠতে পারে। পশুর প্রতি মানুষের এ মমত্ববোধের বিষয়টি ফুটে উঠেছে উদ্দীপক ও অতিথির স্মৃতি গল্পে। অতিথির স্মৃতি গল্পের অতিথি হলো একটি কুকুর। সে লেখকের বেড়াতে যাওয়ার সঙ্গী। লেখক কুকুরটিকে যে বাড়িতে অবস্থান করছেন সে বাড়ির মালিককে খাবার দিতে বলেছেন, কিন্তু কুকুরটিকে খাবার দেওয়া হয়নি বলে তারও খুব কষ্ট হয়। অতিথির চোখে জল দেখে লেখকের বুকে হাহাকার ওঠে। অন্যদিকে উদ্দীপকের মহেশ একটি ষাঁড়। মহেশের মালিক গফুর তাকে নিয়মিত যত্ন করে, তাকে ভালোবাসে। দারিদ্র্যের কারণে নিজে খেতে না পারলেও সে মহেশকে ঠিকই খাওয়ায়। মহেশের প্রতি গফুরের এ মমতার অশ্রু অতিথির গল্পের কুকুরের প্রতি লেখকের মমত্ববোধে ইঙ্গিত করে। এবার ঘ নম্বরটা দেখো কি বলছে। ঘ নম্বর বলছে যে উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন। অতিথির স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটির যথার্থতা বিচার করো। এবার ঘ নম্বরের উত্তরটা দেখো। উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, মন্তব্যটি যথার্থ। উদ্দীপক ও অতিথির স্মৃতি গল্পের জীবের প্রতি মানুষের স্নেহ ভালোবাসার বিষয়টি মুখ্য হয়ে উঠলেও উদ্দীপকের পটভূমিতে কিছুটা ভিন্নতা উঠে এসেছে। এখানে জমিদারের অন্যায় শোষণে শোষিত দরিদ্র বর্গাচাষী গফুরের অসহায় জীবনের চিত্র প্রতিফলিত হয়েছে। অতিথির স্মৃতি গল্পে অসুখ লেখকের সাথে অতিথি কুকুরের সখ্যতার সম্পর্কে নানা প্রতিকূলতার মধ্য দিয়ে এগিয়ে যায়। মালি বউয়ের নির্মমতার পরাজয় ঘটে তাদের সখ্যতার কাছে, কিন্তু বাস্তবতার নিষ্ঠুরতায় তাদের মধ্যে শেষ পর্যন্ত আবার বিচ্ছেদ ঘটে। নির্দিষ্ট সময় শেষে অতিথি কুকুরের স্মৃতি পেছনে ফেলে লেখক ফিরে আসেন তার পুরনো আস্তানায়। এভাবেই অতিথির স্মৃতি গল্পটি লেখকের অসুস্থতার প্রেক্ষাপটে শেষ হয়েছে। উদ্দীপকে অভাবক্লিষ্ট গফুরের জীবনের কাছে পরাজিত এক অসহায় সৈনিক, যেখানে দারিদ্র্যের সাথে প্রতিনিয়ত তার যুদ্ধ, এর মধ্যেও পোষা ষাঁড় মহেশের প্রতি তার ভালোবাসার কমতি নেই। প্রভাবশালী জমিদারের রাজত্বে নিজে দুমুঠো খেতে না পারলেও মহেশের জন্য খাবারের চিন্তায় সে ব্যাকুল হয়। তার এই ব্যাকুলতার মধ্যে অভাবক্লিষ্ট জীবনের প্রতিচ্ছবি ভেসে ওঠে, যা অতিথির স্মৃতি গল্পের সাথে উদ্দীপকের ভিন্নতা তৈরি করেছে। শিক্ষার্থীরা, আমরা এক নম্বর সৃজনশীলটা সলভ করে ফেললাম। এবার দুই নম্বর সৃজনশীলটা সলভ করব। এখানে যে উদ্দীপকটা দেওয়া আছে এটা তোমরা কাইন্ডলি পড়ে নেবা, কারণ উদ্দীপকটা অনেক বড়, এটা পড়লে ভিডিও ডিউরেশন অনেক বেড়ে যায়। তো শিক্ষার্থীরা, আশা করছি উদ্দীপকটি পড়ে নিয়েছো। এবার ক নম্বর দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? দুই নম্বরের ক নম্বর উত্তর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। খ নম্বর, লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন, ব্যাখ্যা করো।
খ নম্বরের উত্তর, অতিথির প্রতি মমতার টানে লেখক দেওঘর থেকে বিদায় নিতে দিন দুই দেরি করলেন, অর্থাৎ দুই দিন দেরি করলেন। অতিথির স্মৃতি গল্পের লেখক বায়ু পরিবর্তনের জন্য দেওঘরে এলে একটি কুকুর তার বেড়াতে যাওয়ার একমাত্র সঙ্গী হয়। প্রতিদিন কুকুরটি বাড়ির গেটের সামনে অপেক্ষা করে লেখকের সঙ্গে বেড়াতে যাওয়ার জন্য। কুকুরটির এরূপ আচরণে লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমত্ববোধ জেগে ওঠে। তাই দেওঘর থেকে ফিরতে নানা অজুহাতে লেখক দিন দুই দেরি করলেন। এবার গ নম্বরটা দেখো, কালাপাহাড়ের আচরণ অতিথির স্মৃতি গল্পের অতিথির আচরণ কিভাবে ভিন্ন বর্ণনা করো। গ নম্বর, কালাপাহাড়ের আচরণে অতিথির স্মৃতি গল্পের লেখকের সঙ্গে অতিথি তথা কুকুরটির আচরণে দিকটি প্রকাশ পেয়েছে। অতিথির স্মৃতি গল্পের লেখক দেওঘরে থাকাকালীন বেড়াতে বের হলে তার প্রতিদিনের পথের সঙ্গী হয় একটি কুকুর। হঠাৎ শারীরিক অসুস্থতার কারণে লেখক দুই দিন বেরোতে যেতে পারলেন না। দুই দিন না দেখার কারণে কুকুরটি লেখককে দেখতে আসে। আবার বিদায়ের দিন কুকুরটি কুলিদের সঙ্গে ক্রমাগত ছোটাছুটি করে খবরদারি করতেও লাগলো, কোথাও যেন কিছু খোয়া না যায়। ট্রেন থেকে লেখক দেখলেন স্টেশনের ফটকের বাইরে দাঁড়িয়ে এক দৃষ্টে চেয়ে আছে অতিথি। এতেও লেখকের প্রতি কুকুরটির ভালোবাসায় ফুটে উঠেছে। গ নম্বরের বাকি অংশ দেখো। উদ্দীপকে দেখা যায় ক্রেতা কালাপাহাড়কে নিতে এসে ওর পায়ে বাঁধা রশি ধরে হাজার টানাটানি করে এক চুলও সরাতে পারলেন না। কালাপাহাড়ের দুচোখ বেয়ে শুধু টপ টপ করে জল গড়িয়ে পড়ল। অবশেষে কাঁদতে কাঁদতে অভিমানে সে দুনিয়া থেকে বিদায় নেয়। এতে মনিবের প্রতি কালাপাহাড়ের প্রবল ভালোবাসারই বহিঃপ্রকাশ ঘটেছে, যা অতিথির স্মৃতি গল্পের লেখকের প্রতি অতিথি তথা কুকুরটির আচরণের দিকটি প্রকাশ করে। ঘ নম্বর, উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত, মন্তব্যটির যথার্থতা বিচার করো। ঘ নম্বর, মানবেতর প্রাণীর প্রতি মমত্ববোধ দিক থেকে উদ্দীপকের জুবায়েরের অনুভূতি আর অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উৎসারিত, মন্তব্যটি যথার্থ। আমাদের চারপাশের পরিবেশ ও গৃহে অসংখ্য অবলা প্রাণী বাস করে। এদের সাথে কখনো কখনো মানুষের হৃদ্যতা বা সখ্যতা সম্পর্ক গড়ে ওঠে। এ সম্পর্কে কখনোই এতটাই প্রবল হয় যে এদের সাথে বিচ্ছেদের ব্যথা মানুষ কিছুতেই মেনে নিতে চায় না। উদ্দীপকের জুবায়ের এবং অতিথির স্মৃতি গল্পের লেখকের অনুভূতিতে এ বিষয়টিরই প্রকাশ ঘটেছে। অতিথির স্মৃতি গল্পের লেখকের প্রতি কুকুরটির আচরণে লেখকের মনে তার জন্য অকৃত্রিম মমত্ববোধ জেগে ওঠে। তাই দেওঘর থেকে বিদায় নেওয়ায় দিন এসে পড়লেও কুকুরটিকে ছেড়ে যেতে খারাপ লাগার কারণে লেখক দেওঘর থেকে বিদায় নিতে নানা অজুহাতে দুই দিন দেরি করলেন। এর মূল কারণ ছিল কুকুরটির প্রতি লেখকের অকৃত্রিম ভালোবাসা। উদ্দীপকে দেখা যায় পোষা হাতি কালাপাহাড়ের সাথে জুবায়েরের দীর্ঘ দশ বছরের সম্পর্ক। অভাবের তাড়নায় একসময় সে কালাপাহাড়কে বিক্রি করে দেয়। এতে অভিমানে কালাপাহাড় এই দুনিয়া থেকে বিদায় নিলে জুবায়েরের গভীরভাবে শোকাহত হয়। উপরের আলোচনায় বলা যায় প্রশ্নোক্ত মন্তব্যটি যথার্থ।